আসসালামু আলাইকুম। গত পাঁচই আগস্ট, জুলাই থেকে আগস্ট পর্যন্ত গত এক মাস প্লাস দীর্ঘ সময় আমাদের যেসব ভাইরা শহীদ হয়েছে কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে, শহীদ হওয়ার বিনিময়ে আমরা আমরা এদেশকে স্বৈরাচার মুক্ত করে ছাড়ি। তো এদের রক্তের উপরে দাঁড়িয়ে এক শ্রেণীর লোক আবার এদের যে শহীদদের রক্তের সাথে বেইমানি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, যারা একসময় এদেশে স্বৈরনীতি অবলম্বন করেছিল, তারাই আবার আজকে একই স্বৈরনীতি কায়দায় ক্ষমতা প্রকৃত করার চেষ্টা করছে। খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের যখন ছাত্র ভাইরা কোটা আন্দোলনে রত ছিলেন, তখন তারা যখন সেটাকে ক্রমান্বয়ে আপনার সরকার পতন তথা স্বৈর সরকার পতনের আন্দোলন রূপ নেয়, আর ওই সময় আমাদের সে সময় ভাইরা যারা এক সময় স্বৈরনীতি অবলম্বন করেছিল, তারা এসে আমাদের এই কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়। সম্পৃক্ত হয়ে তারা আমাদের একাত্মতা পোষণ করে এবং তারাও চাইছে যে আমরা তখন বুঝবো, তারাও চাইছে যে তারা ভালো হয়ে গেছে এই ধরনের। কিন্তু স্বাধীন হওয়ার পরে, অর্থাৎ আপনার দেশ দেশ স্বৈরাচার মুক্ত হওয়ার পরে, তখন ওরা আবার আপনার ওদের রূপ বদলায়। তারা আবার দেশকে গৃহযুদ্ধ ছেড়ে দেয় এবং সারা দেশে অরাজকতা সৃষ্টি করে। আর অরাজকতা সৃষ্টি করার ফলে বিভিন্ন দেশে লুটতরাজ সৃষ্টি করে। এবং এ অবস্থাতে যখন ছাত্র জনতার পক্ষ থেকে নিষেধ করা হয়েছে, কিন্তু তারা ক্ষান্ত হচ্ছে না। আবার তাদের মাঝে একদল এই অরাজকতাকে সাপোর্ট করছে, বলছে আমরা প্রতিশোধ নিচ্ছি, ওদের নিশ্চিহ্ন করে দিব। আবার আরেক দল বলছে না, এটা আসলে অন্যায়। যারাই অন্যায় অন্যায় বলছে তাদেরকে আমি বলছি যে তাদের সাথে আমার কথা হয়েছে। আবার যারা অপরা অন্যায় নয় তারা তাদের সাথে কথা হয়েছে অনেকে। তো আমরা চলতে গেলে সবার সাথে কথা হয়, তখন তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এখন এই যে আপনি যে এদের পক্ষ নিচ্ছেন, তাহলে এরা এই জুলুম করছে, তারা তারা ক্ষমতা গেলে কি হবে? তখন তারা বলছে এরা ছাড়া আর কি আসবে, সব মানুষ তো ওদেরকে প্রতিষ্ঠা করে ফেলবে। আমি বললাম আমার প্রশ্ন হলো আপনি তাদেরকে সাপোর্ট করেন কিনা? তখন তখন বলছে আমি তাদের সাপোর্ট না করে কারা কি করবো? আমি বললাম তৃতীয় পক্ষ তৈরি করেন। তখন সে বলল সবাই না করলে। এরপর আমি বললাম যে আপনি করবেন কিনা, কারণ আপনি একজন করে এক কোটি হতে পারে, এক একজন করে আপনি আমি একজন দুজন করে হচ্ছে বিশ কোটি। আপনাকে আমাকে বলতে হবে যে আপনি আমি সাপোর্ট করবো কিনা, আপনি আমি তাদেরকে সমর্থন। তখন তিনি নীরব। তার মানে হচ্ছে এ জাতি এই শহীদদের সাথে, শহীদ রক্তের সাথে বেইমানি করতে আর বেশি সময় নেবে না। তারা এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আবার সেই স্বৈর শাসন প্রতিষ্ঠা করবে। তো কি করে এই জাতির ভাগ্য উন্নয়ন হবে? যারা দাসত্বের শৃঙ্খল থেকে আবদ্ধ হতে পারে না, যারা দাসত্বে যাদের জন্ম, দাসত্বের মাঝে যাদের জন্ম, তারা কি করে দাসত্ব শৃঙ্খল থেকে আবদ্ধ হবে? তাই আমি বলবো যে খুবই হতাশ আমি এই জন্যে যে আমাদের জাতি দাসত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে আসতে কখনো চায় না এবং চাইবেও না। খুবই দুঃখজনক ব্যাপার। এই জাতিকে আপনি কি করে একটি সুন্দর সার্বভৌম স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার জন্য সুযোগ দিবেন? কি লাভ হয়েছে আমাদের সাড়ে তিনশো ভাইদের শহীদ করে, সাড়ে তিনশো মা বোন মা মায়ের বুক খালি করে, খুব হাজার হাজার আমাদের ছাত্র ভাইদের পঙ্গু করে কি লাভ হয়েছে? খুবই দুঃখজনক ব্যাপার। আমি আমি চাইবো, আমি আজকে খুবই দুঃখজনক ব্যাপার যে আমাদের আমাদের আর একটা আন্দোলন করতে হতে পারে, আবার একটা স্বৈর যুদ্ধ হবে, স্বৈর শাসকের বিরুদ্ধে যুদ্ধ হতে পারে। আমাদেরকে সেই স্বৈর আমি চাই না। আজকে যদি আপনারা যদি পরিষ্কার, আজকে এখন থেকে যদি আপনাদের পরিচ্ছন্ন না হন, আপনারা যদি এই সংঘাত থেকে বেরিয়ে না আসেন, এখনো যদি আপনারা যদি নিজেদেরকে পরিশুদ্ধ না করেন, তাহলে আমাদেরকে অথবা আমাদের পরবর্তী প্রজন্মকে আর একটা স্বৈর শাসকের বিরুদ্ধে আর একটা রক্ত, লক্ষ লক্ষ কোটি রক্ত দিয়ে যুদ্ধ করে স্বাধীন করতে হবে।